গরু দেখাতে পারবো বাচ্চা সহ, বাচ্চা সহ আছে, প্রেগনেন্টও আছে।
হ্যাঁ দেখাতে পারবেন। আজকে পানির দাম লাগা দেন তো ভাই, দুই দিন ছিলাম না, একবারে পানির দামে লাগা দিবেন।
আচ্ছা বুঝেন, আচ্ছা রাফা দাফা করে দেবো আজকে, ঠিক আছে?
হ্যাঁ আজকে
একটু কাস্টমার আছে অনেক, একটু এক সাইড থেকে শুরু করি।
বাসে যাতে সিট না পায় সে কাম করে দিবেন আজ।
আচ্ছা ঠিক আছে, আপনি দাম তাহলে কমাই কমাই দিবেন। আসসালামু আলাইকুম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোর।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া কিন্তু গাভী বিক্রির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র জিসান dairy farm. প্রতি সপ্তাহে আমরা বুধবারে এবং শনিবারে নিয়মিতভাবে প্রতিবেদন দিয়ে থাকি এই খামার থেকে। আমরা প্রতি সপ্তাহে বুধবারে ব্র্যান্ডের গাভী দেখাই, শনিবারে রেগুলার সব ধরনের গাভী গরুই থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, কি কি জাতের গরু রয়েছে, এগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি ভাইজান আলহামদুলিল্লাহ ভালো।
আমরা তো দেখি শনিবারে হাট লাগে, আজকে তো বুধবার, আজকেও তো হাট লাগাই দিছেন।
আমার অনেক চব্বিশ ঘন্টা, আমি দুই দিন ছিলাম না, ঢাকায় ছিলাম।
আচ্ছা, এই জন্য কাস্টমারেরও চাপ আছে, গরু ভরপুর বেচা কেনা হয়েছে।
আমি ঢুকছি, কাস্টমার ঢুকে গেছে।
আচ্ছা, আসার পরে কতগুলো গরু বিক্রি করছেন?
আমি না ঢুকলে ভাঙ্গুড়াতে কাস্টমার ঢোকে না, সত্য কথা বললাম।
আচ্ছা, বাইরে অপেক্ষায় থাকে। আচ্ছা, আজকে কতগুলো মাল বিক্রি করছেন সারাদিনে?
আমি দুইটার সময় আছি, তারপরে আট দশটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, এখন খামারে কতগুলো আছে টোটালি?
টোটালি তাও ধরেন চল্লিশ বিয়াল্লিশটা।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারাপাড়া।
আচ্ছা, জিসান ডেইরি ফার্মের মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক, সাবেক কাউন্সিলর।
জি, আমার এখানে যে চল্লিশটা গরু আছে, আমি কিন্তু আমার কথা কিন্তু বিশ্বাস করবেন না, আমার জনগণ আছে না, দর্শক আছে, দেন আমার খামারে কতটি গরু আছে
কাউন্সিলর ভাই, প্রতিবেদনে গরু দেখাবো কয়টা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে আছে আবার ভিতরে সেটে তো ওয়েটিং সেটে তো গরু বিক্রির সেট।
সব।
আচ্ছা, আজকে প্রতিবেদনে দেখাবো কতগুলো?
আপনি যতদূর পারেন।
বাজার কেমন যাচ্ছে? দুই দিন তো আপনি এলাকায় নাই,
বাজারের অবস্থান ভালো না, দুই দিনে একটা গরু বনি করতে পারে নাই আমার কর্মচারীরা।
আপনি না থাকার কারণে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো আজকে লাভ করে বিক্রি করতে হবে নাকি?
সব পার্টি এসে শুয়ে আছে, আমার বাইরে এসে শুয়ে আছে, আমি আইছি, আমার সাথে সাক্ষাতে কথা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কেমন রেটের গরু দেখাবো আজকে?
সর্বনিম্ন ছোট গরু নাই আজ,
ছোট নাই, তবে মিডিয়াম অনেকগুলো আছে।
মিডিয়াম গরু আছে, বিগ সাইজ আছে, প্রায় আছে,
বিগ সাইজ কয়টা আছে? তিন চারটা আছে মনে হয়। সর্বোচ্চ কত দামের আছে? উপরে কত দাম পর্যন্ত আছে?
উপরে আছে আড়াই লক্ষ টাকা পড়বে।
দুধের গরুগুলো দেখাতে পারবো বাচ্চা সহ?
হ্যাঁ দেখাতে পারবেন।
বাচ্চা সহ আছে, প্রেগনেন্টও আছে।
আজকে পানির দাম লাগা দেন তো ভাই, দুই দিন ছিলাম না, একবারে পানির দামে লাগা দিবেন।
আচ্ছা বুঝেন। আচ্ছা রাফা দাফা করে দেবো আজকে, ঠিক আছে?
হ্যাঁ আজকে
একটু কাস্টমার আছে অনেক, একটু এক সাইড থেকে শুরু করি।
বাসে যাতে সিট না পায় সে কাম করে দিবেন আজ।
আচ্ছা ঠিক আছে, আপনি দাম তাহলে কমাই কমাই দিবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি আসছেন কোথা থেকে? আপনার নাম?
ঠাকুরগাঁ থেকে আসছি, ইউসুফ আলী।
ইউসুফ আলী ভাই ঠাকুরগাঁ থেকে আসছে। এর আগে কখনো আসছেন এই খামারে?
না, কোনোদিন আসেনি, এই প্রথম।
এই প্রথম প্রতিবেদন দেখে আসলেন, বাস্তবে এসে মিল পাইছেন?
জি জি জি, হ্যাঁ, সম্পূর্ণ মিল,
সম্পূর্ণ মিল আছে, একশোতে একশো মিল আছে।
একশো মিল।
ওনার খামার এসে দেখে কেমন লাগছে?
খুব আনন্দ পাইছি আমি,
আনন্দ পাচ্ছেন? গরুগুলো কেমন?
খুবই ভালো গরু,
ভিডিওতে যেমন দেখেন বাস্তবে এসে ভালো লাগতেছে না আরো?
একদম কোনো কোনো তফাৎ নাই।
আচ্ছা পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
জি আছি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপনি কয়টা গরু নিছেন?
একটা জি, আড়াই লক্ষ।
একটা নিছেন, কত দাম নিছে? আড়াই লক্ষ। পানির দাম দিছে তো নাকি?
জি, বা আমার মনোভূত হয়েছে, আমার মনোভূত হয়েছে।
অন্যান্য সব জায়গার চেয়ে কম পাইছেন, মনে তৃপ্তি হয়েছে।
জি,
আচ্ছা ভাই আসছেন কোথা থেকে?
মুন্সিগঞ্জ সদর থেকে।
আচ্ছা মুন্সিগঞ্জ সদর। আচ্ছা ভাইয়ের সাথে আলাপ করলাম যে ভাই আমার ওখানে এক সিরাজদি খান আমার এক ভাই আছে।
জি
আপনি তো তাহলে সিরাজদি খান পাশেই না আপনার?
জি, আমি পাশা পাশাপাশি।
একই পাশ।
আচ্ছা কয়টা গরু হয়েছে আপনাদের?
আমাদের গরু নিতে আসছি, গতকালকে আসছি
ওনারা কাল আসছে, আমাকে না পায় ওনারা ওয়েটিং আছে।
আচ্ছা আচ্ছা
আমরা, সুলতান ভাইয়ের বাসায় আছি এখন সাক্ষাৎকারের জন্য।
আচ্ছা
এখন আসছি খামারে, ওনার গরু অনেক গরু, প্রচুর গরু এখানে বিক্রি হচ্ছে, আলহামদুলিল্লাহ আমাদের পছন্দ হয়েছে।
আচ্ছা ভাইরা কিন্তু দেখে রাখছে, হয়তো আমি প্রতিবেদন দিলে তারপরে গা নিবে। আচ্ছা এক জোড়া গরু নিবেন না দুইটা নিবেন?
হ্যাঁ জি, যেটা সঠিক, হ্যাঁ সঠিক সঠিক কথা বলছেন, এক জোড়া গরু নেব
আচ্ছা খামারিদের মুন্সিগঞ্জের ওই সাইডের যারা আছে তাদের কোনো মেসেজ দিবেন আপনার মাধ্যমে যে এই খামারটা কেমন বা সুলতান ভাই লোক কেমন, এখানে থাকা খাওয়ার ব্যবস্থাটা কেমন?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ খুব ভালো, আমরা থাকা খাওয়া বা ওনার সেবা যত্ন আমরা ভরপুর পাইছি আলহামদুলিল্লাহ, না কোনো কমতি নাই।
আচ্ছা কোনো কমতি দেয় নাই তো? আচ্ছা তো ভালো থাকবেন, আমি পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম ভাই, একটু জোরে কথা বলতে হবে।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হানিফ সংকেত।
হানিফ সংকেত ভাই, এ তো ইত্যাদির ধারাভাষ্যকার। আচ্ছা খুব ভালো নাম।
জি ভাই, আমি আসছি ঠাকুরগাঁও সদর থেকে।
আসছেন কোথা থেকে? আপনি ঠাকুরগাঁ থেকে আসছেন। আপনারা কি একসাথে?
আমার ভাই।
জি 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 জি, আমার ভাই।
আচ্ছা আপনার ভাই একটা গরু নিছেন না?
জি, একটাই নিছি, আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো লাগছে।
ভালো লাগছে আপনাদের খামারে এসে? ভালো লাগতেছে? ভিডিওতে যেমন দেখেন বাস্তবে মিল পাইছেন?
হ্যাঁ, মিল পেয়েছি।
আচ্ছা পাশের জনের কাছে যাব। আসসালামু আলাইকুম ভাই, একটু জোরে কথা বলতে হবে। আপনার নাম?
ভালো মানুষ, ফুল ভালো চেহারা কিন্তু,
আচ্ছা খুব সহজ সরল দেখেই তো বোঝা যাচ্ছে।
দুটো নিচে গরু।
রাকিব ভাই, রাকিব ভাই কোথা থেকে আসছে? আচ্ছা গাজীপুর। আমাদের ভিডিওগুলো দেখেন রাকিব ভাই? বাস্তবে এসে কি সত্যি বলবেন, মিল পাইছেন কতটুকু আর পান নাই কতটুকু, সত্যি বলেন।
সত্যি বলেন ভাই, মিথ্যা বলেন না, সত্যি বলেন। একশো পার্সেন্ট পাইছেন। ওনার খামারের গরুগুলো কেমন? আপনাকে পর্তায় করে দিছে? জিনিস ভালো নিছেন?
দুটি বড় গরু লিছে পাঁচ লক্ষ টাকা।
কত দাম দিয়ে নিছে? পাঁচ লক্ষ টাকা দিয়ে দুইটা গাভী নিছেন। কত লিটার দুধ বলছে? পঞ্চাশ লিটার। ভিডিও সাক্ষী থাকলো, কম হলে কমিশনারের খবর আছে।
হ্যাঁ কইছি যে গরু নিয়ে চলে আসবে, সমস্যা নেই।
ঠিক আছে, এই যে ভিডিও সাক্ষী রেখে দিলাম, কম হলে চলে আসবা ডাইরেক্ট। তো অসংখ্য ধন্যবাদ এই সাইডের লোকদের। আমি এই পাশে যাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাইও কিন্তু মুন্সিগঞ্জের সদরের।
জি, সদর, মুন্সিগঞ্জ সদর।
আচ্ছা, আপনারাও তো গরু দেখতেছেন না?
জি, মুন্সিগঞ্জ সদর। আমার গ্রামের নাম হয়েছে রমজান বেগ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আমি দুইটা গরু দেখছি, এই দুইটা আপনি প্রতিবেদন হইলে কালেকশন আলহামদুলিল্লাহ ভালোই, কালেকশন, হ্যাঁ কালেকশন ভালোই।
প্রতিবেদন হলে ইনশাল্লাহ নিবেন। কালেকশন কেমন ওনার? ভালো। আচ্ছা,
আর কথায় কাজে মনে করেন যে মিল পাইছি, বুঝছেন?
মিল পাওয়া গেছে। আচ্ছা,
আইলে কইছে যে সুলতান ভাই প্রতিবেদন দেই তো প্রতি সপ্তাহ দুই দেই।
এই ভাইও তো অপেক্ষা করছে না?
জি হ্যাঁ,
উনি তো শুয়ে রয়েছে আসে আরো মেলা ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই ছিল না তো আজকে গাইছে।
কালকে আইছে, হ্যাঁ কালকে ছয়টা বাজে আইছে, বাইরের লেগে বয়ে রয়েছি।
আচ্ছা, তো ওই যে ওই পাশেও কিন্তু কাস্টমার আছে, আমরা দেখাবো। আমি আমাদের এখানকার স্টাফ রিপোর্টারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, ভালো আছেন?
জি জি ভালো আছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিকাশ চন্দ্র চন্দ্র।
আচ্ছা, কি করেন আপনার পেশা?
আমি কলেজে শিক্ষকতা করি, পাশাপাশি গণমাধ্যম কর্মী।
আচ্ছা, কি কি পত্রিকার সাথে জড়িত আছেন?
আমি দৈনিক যায় যায় দিন করতোয়া,
আচ্ছা আচ্ছা, করতোয়া তো বড় ধরো বড় পত্রিকা,
যায় যায় দিন করতোয়া দুটোই।
কেন আসছেন এখানে?
এখানে এই এই ফার্ম, জিসান ফার্ম আর কি, আমাদের ready farm, জনাব সুলতান আহমেদ কাউন্সিলর সাবেক, ওনার ফার্মটা আমি অনেক আগে থেকে জানি, বেশ ভালো আর কি, বেশ জনপ্রিয়তা ভিতরে আছে, অবস্থান কথাবার্তা সব মিলেই তার ব্যবসা গুডউইল আছে, কোনো কাস্টমার ফাঁকি ঝুঁকি দেয় না আমাদের জানা মতে আর কি।
হ্যাঁ জি স্যার, dairy farm, সুলতান ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু সাংবাদিক, বুঝে শুনে কথা বলেন।
তে না আমি বলতেছি তার রিপোর্ট পাওয়া কোনো পাওয়া যায় নাই প্রিভিয়াস আর কি, পাইলে তো ও অবশ্যই উঠে যাবে কোনো।
আচ্ছা, পাইলে কি করতোয়ায় উঠে যাবে?
হ্যাঁ হ্যাঁ
উঠে যাবে কিন্তু ভাই, পাইলে কিন্তু করতোয়ায় হেডলাইন হবে, সারা বাংলাদেশে কিন্তু করতোয়া মানুষ দেখে।
আমার পালিশন তুলবি।
আচ্ছা সেটাই, পাইলে কিন্তু তুলে দিবেন ভাই।
জি জি জি
আচ্ছা, আমি পাশে আমার এক দাদার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। হ্যাঁ দাদা ভালো আছি, ভালো আছেন আপনি?
আচ্ছা, দাদার নাম?
শ্রী বিকাশ কুমার দাস,
আচ্ছা, দাদা আসছেন কোথা থেকে?
আমি ভাঙড়া থেকেই।
ভাঙ্গুড়া কৈডাঙ্গা গ্রাম না?
জি জি, কৈডাঙ্গা থেকে।
ভাঙ্গুড়া সদর ইউনিয়ন থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এই খামার কত বছর হলো চেনেন আপনি?
আমি আমার জানা মতো আমি যতদূর থেকে তিনি পাঁচ সাত বছর হলো সুলতান ভাইকে যেভাবে তিনি পপুলারিটি অর্জন করছেন, তারপর তো অনেক আগে থেকে তো খামারটা
আচ্ছা, খাম
বাইশ বছর খামারে বয়স আমার,
প্রতিষ্ঠিত আছে, কিন্তু
আচ্ছা, খামারের বয়স বাইশ বছর, দাদা চেনে পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর চিনে, পাঁচ সাত বছর আমি যেভাবে চিনি তিনি প্রচুর পরিমাণে পপুলারিটি অর্জন করছেন। এর মধ্যে পাঁচ সাত বছরের মধ্যে তার কোনো এই খামার নিয়ে ক্রাইম আমরা পাইনি।
আচ্ছা, আপনি তো একজন স্টাফ রিপোর্টার নাকি সাংবাদিক?
জি জি জি, আমি একটা
আচ্ছা, কোনো ধরনের কোনো ক্লেম পাইছেন, অভিযোগ পাইছেন?
না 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 অ্যাকচুয়ালি এ ধরনের কোনো কিছু পাওয়া যায়নি।
সত্যি বলেন। আচ্ছা, লোক হিসাবে সে কেমন?
এর আমরা তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করব, তার নিঃসন্দেহে ভালো।
আচ্ছা, লোক কেমন সে? যদি ভুলভাল পায়, দাদা বলতেছে দাদার কিন্তু পত্রিকায় উঠে যাবে, সেইভাবে কাজ করতে হবে কিন্তু কাউন্সিলর।
আমি তো ওইটাই চাচ্ছি, ওইটাই চাচ্ছি।
ওটাই চাচ্ছেন। আমরা চাচ্ছি না যে কোনো ধরনের মানে খারাপ কিছু পত্রিকায় উঠুক, ভালো
সেটা আমি রাইট রাইট
ক্রাইম ক্রাইম
কিছু উঠুক।
অবশ্যই ভালো কিছু নিয়ে আমরা প্রতিবেদন করবো। আমরা টিভি চ্যানেলে নিয়োজিত আছি।
ভাই একটা কথা বলি শোনেন,
আমি চাই। পাশাপাশি সর্বোচ্চ মানুষের যেভাবে সেবা দেওয়াচ্ছেন এই সেবাটা
পাশাপাশি একটা কথা বলি শোনেন,
বলেন।
অব্যাহত রাখবে।
আমি রানিং কাউন্সিলর ছিলাম, সরকার পতনের পরে অনেক কাউন্সিলর ভাঙড় কিন্তু নাই।
হ্যাঁ হুম আচ্ছা, ভাই এখনো ব্যবসা করতেছে।
আমি কিন্তু ব্যবসা করতেছি স্টিল, তা কিন্তু আমার একটা ব্যবসা না,
আচ্ছা আচ্ছা, খাদ্যের ব্যবসা আছে, এই ব্যবসা।
খাদ্যের ব্যবসা, গরুর ব্যবসা, সারা বাংলা বাজার চলতেছি, পাবনা জেলায় চলতেছি, কোনো সমস্যা না।
আচ্ছা, কোনো সমস্যা হচ্ছে না, এতে দর্শকও বুঝবে।
আমি মানুষের সমস্যা করিনি, আমাকে মানুষ কেন সমস্যা করিনি
আচ্ছা দাদা, লাস্ট কোনো মেসেজ দিতে চান দর্শকদের?
হ্যাঁ, লাস্ট দর্শক, যেহেতু আমরা সুলতান ভাই আমাদের ভাঙড়ের গর্ব, তার প্রচুর পরিমাণে গরু আছে, তার কাছে প্রার্থনা থাকবে যে তিনি যেভাবে হনেস্টলি ফুল বিজনেস করছেন, এই এই এটা যেন অব্যাহত থাকে, তার ভাঙড়ের মান সম্মানের সাথে সাথে তার মান সম্মান অব্যাহত থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, সঠিক বলেছেন। তো ধন্যবাদ আপনাকে। আমি পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম।
নমস্কার,
আচ্ছা নমস্কার দাদা, হিন্দু, এনা দুজনও হিন্দু, সালাম দিলে উত্তর নিলে সমস্যা হয় না।
আমি হিন্দু,
বলেন আপনার নাম?
আমার নাম সুখদেব বিশ্বাস, আমি ফরিদপুর জেলা থেকে।
আচ্ছা, আসছেন কোথা থেকে? জেলা ফরিদপুর থেকে আসছেন।
জেলা ফরিদপুর।
এর আগে কখনো আসছেন দাদা?
এর আগেও দুইবার আসছি দাদার সাথে, ঘুরে ফিরে দেখা করেই চলে গেছি।
আচ্ছা, গরু আর নেওয়া হয় নাই না?
গরু নেওয়া হয় নাই, একটা বকন বাছুর নিয়েছিলাম ওই কাকার জন্যে।
আচ্ছা আচ্ছা, আজকে কি নেওয়া হবে?
আজকে নেওয়ার জন্য আসছি। তা হ্যাঁ,
গাই কেনার জন্য আসছেন না? আচ্ছা, বাজেট কেমন, কত দামের গরু কিনতে আসছেন?
বাজেট ওই দুইয়ের নিচেই, দুইয়ের ভিতর
দুইয়ের নিচে বা দেড় লাখের উপরে, দুইয়ের নিচে এরকম বাজেট মনে হয়।
বাজেট।
আচ্ছা ইনশাল্লাহ হয়ে যাবে, পর্যাপ্ত পরিমাণ গরু আছে, বেশি কথা বাড়াবো না। কাউন্সিলর ভাই চলেন এক এক করে আজকের গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ।
নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, রং সাদা কালো। এটা কি জাতের গাভী?
হলস্টেন ফিজিয়ান ভাই,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। গাভীর বয়স কয় দাঁত?
আমি বয়সটা দেখিনি ভাই, দাঁত ধরে দেহা লাগবে, আমি মিশে কথা করে ভালো
দাঁত দেখা লাগবে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দেখি ছয় দাঁত বের হয়, চার দাঁত বের হয়, না আট দাঁত বের হয়, না দুই দাঁত বের হয়?
দেখেন,
দেখি একটু বড় করে হা বড় করে হা করান, বাদল একটু সাহায্য করো।
আমি দেখিনি
শক্তিশালী গরু তো খুব ভাই, মনে হয় আট দাঁত।
না।
দেখেন খিল আছে, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত,
দিয়েছেন নাকি? ঠিক আছে নাকি?
আচ্ছা ছয় দাঁত। কত নম্বর বাচ্চা দাঁত ভাই এটা?
দ্বিতীয় বাচ্চা জি,
ছয় দাঁত, দ্বিতীয় রাউন্ড। কতদিন টাইম আছে আর?
এখনো টাইম আছে, লিগেল টাইম আছে পনেরো দিন।
আরো পনেরো দিন।
এখন একটু বাচ্চা দেয় না, এক দুদিন এমন তখন হয়ে যায়।
আচ্ছা দু একদিন এলোমেলো হতে পারে, গাড়িতে যাওয়ার সময় তো বাচ্চা দেওয়ার সময় আগায় আসে।
জি গ্যারান্টি,
বাট জরায়ু দুধে গ্যারান্টি দেবো না ভাই প্রথম গরু?
একবার লিগেল দুধ গ্যারান্টি দিয়ে দিবেন, বাইশ কেজি দিবেন, পঁচিশ বাদ, বাইশটি গ্যারান্টি দিবেন দুইটা নেই।
কত লিটার গ্যারান্টি দেবো? আচ্ছা বাইশটা গ্যারান্টি, দুইটা নে। দাম কত চাচ্ছেন?
গরুর বডি কি পঁচিশ কয় না?
আচ্ছা বডি আছে, তলা তো এখনো আসে নাই।
তলা তো এখনো টাইম আছে পনেরো দিন।
পনেরো দিনে, পনেরো দিন বরাবর ওলান নামবে নাকি?
হ্যাঁ, এটার দাম দুই লক্ষ পঞ্চাশ পঞ্চাশ
দাম কত এটার? দুই লক্ষ পঞ্চাশ। আর ভাইয়ের গরু কিনলে ডিসকাউন্ট আছে হচ্ছে ডবল, তাহলে দুই লাখ তিরিশ একদম।
বিশ হাজার তিরিশ একদম।
আচ্ছা দুইশো তিরিশ দুধ, বাইশটা গ্যারান্টি। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
দাম কি বেশি হয়েছে?
না পারফেক্ট দাম, একশো একশো দাম আছে। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সহ। এক বড় না দুই বড়? কি মনে হয়?
দুই বড়,
দুই বড়। আচ্ছা এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান, দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা এটা পোলেটি। কি বাচ্চা কোলে?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা না,
কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা। দেখি বাচ্চাটা একটু বের করেন, ষাঁড় নামিয়ে।
ষাঁড় বাচ্চা মনে হয় ভাই, বকন বাচ্চা।
এ ভাই মেয়ে বাচ্চা, আমি তো ঢাকা যাওয়া উল্টো পাল্টা গেছি ভাই।
আচ্ছা আচ্ছা, বকন বাচ্চা।
হ্যাঁ চার দিন
বাছুরের বয়স চার দিন, ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
ফ্রিজিয়ান বাচ্চা, এ দিন তিন চার পাঁচ বার টানতেছে।
আচ্ছা, কতবার করে টানতেছেন? পেটের নিচে কি পানি লাগছে, ওই যে ঢলক পারতেছে।
পানি পানি লাভই কিন্তু না, পানি এক সপ্তাহের মধ্যে শুকে যাবে।
শুকাবে, শুকাবে কতদিন পরে? এক সপ্তাহের মধ্যে শুকায় যাবে। এখন কি দুধে গ্যারান্টি দিয়ে দেবো?
বিশ কেজি গ্যারান্টি ভাই।
এটার বিশ লিটার গ্যারান্টি। কতদিন পর আসলে বোঝাই দেওয়া যাবে?
হ্যাঁ এক সপ্তাহের মধ্যে আপনি বিশ কেজি বুঝে দেবো আমি।
কয়দিন লাগবে দুধ আসতে? আচ্ছা, আর আজকাল আসলে কি চোদ্দ পনেরো বোঝাই দেওয়া যাবে না?
পনেরো ষোলো।
পনেরো ষোলো সারাদিনে বোঝাই দেওয়া যাবে। ভাই দাম কত এটার?
এটার দাম দুই লক্ষ চল্লিশ চল্লিশ বিশ হাজার ভাই, পানির দাম সর্বোচ্চ না,
দুই লাখ চল্লিশ। আর ডিসকাউন্ট আছে বড় গরুতে বিশ হাজার। আচ্ছা, আজকে ভাই বলছে পানির দাম, এগুলো আসলেও পানির দাম। দুইশো বিশ, দুইশো বিশ বকন বাচ্চা, বিশ কেজি দুধ এবং পোলেটি গরু।
আরো কি নামাবেন নাকি?
না ঠিক আছে ভাই, পারফেক্ট দাম আছে, পারফেক্ট দাম, এগুলো পারফেক্ট দাম। দর্শক আরো দশটা প্রতিবেদন দেখে বিচার করে পর্তায় হলে কিনবে, না হলে দরকার নেই। চলেন তিন নম্বর কালেকশন দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসেন, এটা আরো দেহদারি গরু। এটা এটা কি জাতের গাভী?
চার দাঁত দ্বিতীয় বিয়ান। এই গরুটাও কিন্তু করাস আছে
আচ্ছা, কিসের সাথে ক্রস?
ফিজিনের সাথে,
ফ্রিজিয়ানের সাথে কি শাহিওয়াল ক্রস?
হালকা করাস আছে, শাহিওয়ালের করাস আছে,
আচ্ছা, হালকা আছে। এগুলো তো টেকসই হবে তাহলে আরো বেশি, রোগ বালাই কম হবে।
আরো টেকসই বেশি হবে। আমি কিন্তু না বললে পারতাম।
আচ্ছা, না বলে দেওয়াই ভালো, যেটা যে যাচ্ছে সেটাই বলে দিতে হবে। দাঁতে কয়টা?
দুধ
চার দাঁত, দ্বিতীয় রাউন্ড। কতদিন টাইম আছে ভাই?
দুধ কিন্তু চালানের পিছনে এটা লিখিত হবে
আচ্ছা, এটা চালানের পিছনে লিখে দেওয়া যাবে। দুধ কত লিটার গ্যারান্টি দিবেন?
পঁচিশ কেজি।
পঁচিশ কেজি। কতদিন সময় নিবে বাচ্চা দিতে?
এখনো আজকে দিতে, আজকে বাচ্চা দিবে, আজকে দিবে
আচ্ছা, আজকেই দিয়ে দিবে। তার মানে কিনবে প্রেগনেন্ট, পাবে বাচ্চা সহ।
বাচ্চা সহ।
এই যে রিস্ক কার, বাচ্চা অ্যাক্সিডেন্ট হতেই পারে, বাচ্চা মরলে আপনার, বুঝেন।
বাচ্চা মরে গেলে আমার বুঝছি পঁচিশ কেজি জ্ঞান।
দুধ পঁচিশটা গ্যারান্টি। দাম কত এটার?
এটা দাম দেবেন দুই লক্ষ তিরিশ।
দুই লাখ তিরিশ। ডিসকাউন্ট আছে কিন্তু, বুঝে শুনে দাম চাইছেন তো।
হ্যাঁ হ্যাঁ কন আপনি।
আচ্ছা, তাহলে ডিসকাউন্ট আছে হচ্ছে বিশ হাজার, তাহলে কত হলো?
দশ হাজার
দুইশো দশ। একটা সালিশ আমি করে দেই, না আমি একটা সালিশ করে দেই, এটা সমান করে দিলাম ভাই, সোজা দুইশো দেবেন না?
একশো টাকা কম করলে, একশো টাকা কম করলে বলে, একশো টাকা কম করলে বলে, একশো টাকা কম করলে বলে না,
আচ্ছা, দুইশো দশেও পর্তায় আছে। চলেন, দুধ কিন্তু পঁচিশ কেজি, পঁচিশ ফোঁটা কম হলে কিন্তু গরু আপনার।
একশো টাকা কম করলে বলে পঁচিশ। লিখিত গ্যারান্টি, ভিডিও সাক্ষী।
আচ্ছা বুঝেন। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা মনে হয় আজকে বাচ্চা দিছে নাকি?
এই তো দশ মিনিট ফুল ফুটছে।
আচ্ছা, তার মানে চার পাঁচ ঘন্টা বাচ্চার বয়স নাকি?
বাচ্চা দেখেন,
বাচ্চাটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, হেভি পার্সেন্টের বাচ্চা হয়েছে। দেখি একটু দেখার সুযোগ করে দেন।
ষাট কেজি ওজনই হয়েছে।
আচ্ছা, টাইগার বাচ্চা, ষাঁড় বাচ্চা। গাভী কি জাতের?
হলস্টেন ফিজিয়ান, দাঁত ছাড়ি গেছে।
দাঁতে কয়টা? আট দাঁত হয়ে গেছে। কয় নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় বাচ্চা
দুই নম্বর বাচ্চা। দুধ টানছেন কয়বার?
একবার টানেছি,
একবার টানছেন, বাকিটা ওলানে আছে। কত কেজি টানা হয়েছে?
তাও দশ বারো কেজি এক টানে।
এক টানে। আচ্ছা, শাল টানছেন না?
শাল
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে যেহেতু বিএন দেওয়া গরু?
এটা বিশ কেজি গ্যারান্টি,
বিশ লিটার গ্যারান্টি, দুই টানে।
দুই টানে
সময় দিতে হবে এক সপ্তাহ মিনিমাম নাকি?
এক সপ্তাহ।
এখন বুকিং দিলে রাখবেন
বিশ দিন পর্যন্ত অফার আছে।
আচ্ছা, বিশ দিন সুযোগ আছে। বিশ হাজার বুকিং দিলে হবে, দশ হাজার দিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হুম একদম একদম নব্বই হাজার টাকা,
দাম কত এটার? একদম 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 একশো নব্বই। আমিও চাচ্ছিলাম যে ভাই যেন এটা ভাঙে চুরে দেয়। একশো নব্বই ফিক্সড, দুধ বিশটা গ্যারান্টি।
নব্বই ফিক্সড, বিশ কেজি।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে।
আট দাঁতের গরু তো আর পাঁচ হাজার কম হলে খুশি হতাম।
গাই কত দাম,
গায়েরটা সর্বনিম্ন দেড়শো, সর্বনিম্ন তিরিশ, একশো আশি হলো।
বাছুর কত দাম, তাহলে কত হইলো? একশো আশি।
হ্যাঁ, নব্বই যে চাইছেন।
দুধ কিন্তু ফ্রি দিলাম।
আচ্ছা না, আমি একটু কমাই দেবো ভাই, আর একটাতে কথা রাখেন নাই, এটা আর পাঁচ হাজার কম, একশো পঁচাশি ফিক্সড। আট দাঁতের গরু আরো পাঁচ হাজার কম, তাহলে তো খালি গাভী বাচ্চার দাম ভাই।
দেন আরো পাঁচ হাজার কমা দেন, কষাই দাম দেন,
আচ্ছা, দুধ মুধ সব ফ্রি, একশো আশি, সঙ্গে ষাঁড় বাচ্চা। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
ঠিক আছে।
পারফেক্ট আছে। নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের।
জি ভাই,
এটা কি জাতের?
গরু জাত দেখছেন, অরিজিনাল জাত গরু, কিন্তু কিন্তু টাইম আছে।
আচ্ছা, ফেন্সি কাট গরু নাকি? আচ্ছা, কি জাত এটা?
এটা ফিজিয়ান চারটে, এখন টাইম আছে আপনার হচ্ছে বাইশ দিন,
ফ্রিজিয়ান। দাঁতে কয়টা? আচ্ছা, চার দাঁত। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় রাউন্ড। আচ্ছা, বাইশ দিন টাইম আছে।
বাইশ দিন টাইম আছে, গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে। এটা দুধে গ্যারান্টি দেবো না এটার?
কোনটা? অবশ্যই দুধে প্রথম গরু আমি গ্যারান্টি দেই।
আচ্ছা, কত লিটার গ্যারান্টি এটার?
এটা দুধ গ্যারান্টি হচ্ছে আপনার পনেরো থেকে ষোলো কেজি,
পনেরো থেকে ষোলো লিটার দুই টানে।
দুইটা নেই।
দাম কত এটার?
এটা দাম দেবেন পঁচানব্বই,
একশো পঁচানব্বই। আর ডিসকাউন্ট আছে দশ হাজার, একশো পঁচাশি।
দশ হাজার,
দুধ কত লিটার?
ষোলো কেজি।
ষোলো কেজি। পঁচাশি একটু বেশি হয়ে গেল না? পাঁচ হাজার কম দিয়ে দিই, একশো আশি।
এটা গরুর রাউন্ডের উপরে তো ভাই মানুষ পাঁচ দশ বেশি দেয় নাকি?
ঠিক আছে, একশো আশি একদম, একশো আশি দুধ, ষোলোটা গ্যারান্টি। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন। এখানে পরপর একই সামের গরু আছে ছয়টা, এক দাম করে পড়বে নাকি?
একই সামের গরু আছে ছয়টা, একদম কয়া দেবো আর ছয়টা লাটা কয়া দেবো,
আচ্ছা, লাটে আমরা একটা অফার দেবো আর আপনি ভিডিওতে সবগুলো এক দাম কয়ে দিবেন।
একদম একদম।
আচ্ছা, এটার দাঁত কয়টা?
দুই দাঁত,
দুই দাঁত। গাভী বাচ্চা একই কালারের।
একই কালার, ষাঁড় বাচ্চা,
আচ্ছা, কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই যে বাচ্চা দেখেন, টাইগার সাইজ বাচ্চা, মায়ের জাত।
একবারে একশো একশো ছয়টা গরু, সব একসাটা
আচ্ছা, এরকমই তো সবগুলোই হবে নাকি? যার যেটা পছন্দ নেবেন, আর লাটে নিলে একটা সুযোগ দিয়ে দেবো।
সুযোগ আছে।
এটা দুধে গ্যারান্টি কত লিটার?
ষোলো কেজি দুইটা নে,
ষোলো কেজি, দুই টানে। আচ্ছা, এটার সিঙ্গেল দাম কত?
একদম পঁচাত্তর,
একশো পঁচাত্তর ফিক্সড।
একশো টাকা কম করে গুলো বলে ভাই,
আচ্ছা, এখানে কিন্তু ছয়টা আছে, ছয়টাই একশো পঁচাত্তর, যার যেটা পছন্দ।
ছয়টাই একশো পঁচাত্তর হয়ে
আচ্ছা, যেটা পর্তায় মনে হবে কাস্টমার সেটাই নিবে।
সেটা। আর লাঠে নিলে আলাদা সুযোগ আছে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, এটা ওই রেট।
এটা ওই রেট, এটা কিন্তু আরো বড় বাচ্চা দেখছেন, সাত দিন বয়স,
আচ্ছা, এটা কি জাত? আচ্ছা, এটা একটু বড়। আচ্ছা, বাচ্চাটাও বেশ বড় সাইজ বাচ্চা। বাচ্চা কি ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা, চার লাখ টাকা সার, চার লাখ টাকা সার,
ষাঁড় বাচ্চা, বাচ্চার কাটার ভয় নাই। আচ্ছা, হেভি গ্রোথের বাচ্চা। গাভীর দাঁত কয়টা?
দুই দাঁত প্রথম, এটা ষোলো কেজি।
দুই দাঁত, প্রথম বাচ্চা। এটা দুধে গ্যারান্টি কত লিটার? ষোলো লিটার, দুই টানে।
জি, দুইটা না
সকালে কত লিটার?
দশ ছয় ষোলো।
দশ আর বিকেলে ছয়।
জি, একদম পঁচাত্তর, একশো টাকা কম করি নাই, কোনো সুযোগ
দাম দরদাম নাই, একশো পঁচাত্তর ফিক্সড। এখানে এক টাকাও সুযোগ নাই। আপনারা দেখবেন, যদি বেশি মনে হয় তো নেওয়ার দরকার নাই।
দরকার নাই।
ছয়টা নিলে একটা সুযোগ করে দেব, সারা বাংলাদেশে একটা সুযোগ করে দেব।
হ্যাঁ, একশো বাংলাদেশ
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, বুঝে শুনে দাম দিচ্ছেন তো? এটাও কি ওই ওই দামেরই?
লস গেলে আমার যাবে, আপনার যাবে।
আচ্ছা, এটা কিন্তু সিঙ্গেলেও কেউ চাইলে দিতে হবে।
এটা দুই লাখ বিশের গরু পঁচাত্তর,
আচ্ছা, এটা কি জাত?
জার্সি ফিজিয়ান মিক্স, ছয় দাঁত, খিল আছে, দ্বিতীয় বাচ্চা।
দাঁতে কয়টা আছে? ছয় দাঁত, খিল আছে। কত নম্বর বাচ্চা? সেকেন্ড রাউন্ড, মেয়ে বাচ্চা মনে হয় না?
এটা বাচ্চা, মেয়ে বাচ্চা, বাচ্চাগুলো দেখছেন সব, সব একশো একশো বাচ্চা।
আচ্ছা, বকন বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, বাচ্চাগুলো টাইট বাচ্চা সব। আচ্ছা, এটা দুধ কত লিটার?
এটা দুধ আর বেশি আছে, আঠারো কেজি আছে।
কত লিটার আছে? এটার আঠারো লিটার দুধ সকাল বিকাল।
জি, সকাল বিকেল বারো ছয় আঠারো, আঠারো গ্যারান্টি, একদম পঁচাত্তর।
সকালে কত লিটার? বারো আর বিকেলে ছয়, আঠারো লিটার গ্যারান্টি। দাম কত এটার? একশো পঁচাত্তর। এগুলো তো সিঙ্গেলে আগে চলে যাবে। এ তো আচ্ছা, এ তো খালি গাই বাচ্চার দাম একশো পঁচাত্তর ফিক্সড।
দুইশো বিশের গরু পঁচাত্তর। হ্যাঁ, পঁচাত্তর।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। নয় নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? Holstein Friesian. আজকে দর্শক দেখুক যে কি দাম লাগাইছি, পানির দাম।
কইছি না আজকে, প্রথমেই তো কইছি আজ পানির দাম।
আচ্ছা, পানির দাম। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁত চারটে, দ্বিতীয়
চার দাঁত। কত নম্বর? দ্বিতীয় রাউন্ড। কি বাচ্চা?
মেয়ে বাচ্চা,
কোলে বিটি বাচ্চা, সার জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চা।
এটা দুধ কত লিটার গ্যারান্টি?
এটা আঠারো কেজি।
আঠারো লিটার দুধ গ্যারান্টি, সকাল বিকাল।
জি, সকাল বিকেল।
আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
এখন বুঝে দেবো এখন।
আচ্ছা, বুকে সাহস আছে নাকি?
হ্যাঁ,
যারা বুকে সাহস আছে চলে এসে দুধ দহন করে মিলায় মিলায় কিনবেন।
জি, একদম পঁচাশি।
দাম কত এটার ফিক্সড? এটা একশো পঁচাশি।
জি, পঁচাত্তর লাস্টে একটা।
পঁচাত্তর কই? না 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 না, আপনি বলছেন ছয়টা পঁচাত্তর, এটা হচ্ছে চারটা যাচ্ছে, তাহলে এটাও পঁচাত্তরই একদম। একটু গরুর বড় বডি, এজন্য দাম বাড়াই চাবেন তা তো হবে না। একশো পঁচাত্তর সিঙ্গেলেও একদম, লাটে নিলে তো একটা সুযোগ দেবো।
আচ্ছা নেন আপনি নেন, ওইটা কমা আছে, ওইটা কিন্তু পঁচাত্তর দেওয়া লাগবে।
চলেন পরবর্তী, আচ্ছা দেবো, চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। নম্বরে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা দুই দাঁত ভাই, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে।
জি, প্রেগনেন্ট।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
গরুগুলোকে দুই লাখ করে বেচেন নাই,
আচ্ছা, এগুলো একশো নব্বই পঁচানব্বই বিক্রি, আশি পঁচাশি বিক্রি হয়েছে।
বেচছেন ওই পঁচাত্তরই দাম জান, পঁচাত্তর।
আচ্ছা, পঁচাত্তরই দাম। সময় আছে কতদিন? ওটা কিন্তু পানি লাগছে, নাভি না।
এখনো পনেরো দিন টাইম আছে, পানি পানি
আচ্ছা, এখনো পনেরো দিন জার্নি করবে।
পনেরো দিন সারা বাংলাদেশ।
দুধের কোনো আইডিয়া তো এটা দিবেন না, না? আচ্ছা, এটার দাম কত?
কিন্তু এভারেজ কিন্তু আমি বলেছি এভারেজ
আচ্ছা, এভারেজে একশো লিটার বলছেন।
একশো লিটার পঁচাত্তর।
আচ্ছা, এটার দাম একশো পঁচাত্তর ফিক্সড। চলেন শেষের গাভীটা দর্শকদের দেখে। সর্বশেষ আজকের প্রতিবেদনের বাচ্চা সহ একটা গাভী, এটা ভরা মিডিয়াম সাইজের গরু, কি জাত?
এটাও দুই দাঁত।
আচ্ছা, এটাও দুই দাঁত ইয়াং গরু।
দেখছেন কি রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা,
আচ্ছা, হেভি বাচ্চা হয়েছে ভাই, মেয়ে বাচ্চা। আচ্ছা, বকন বাচ্চা, রেড ফ্রিজিয়ান। বাছুরের বয়স তিন দিন।
তিন দিন
দুধ কত লিটার পাওয়া যাচ্ছে?
একই দুধ একই দাম,
আচ্ছা, কত লিটার দুধ?
ষোলো
এটাও ষোলো কেজি দুধ, দাম একশো পঁচাত্তর, ফিক্সড দাম।
পঁচাত্তর ফিস দাম,
আচ্ছা, এখন ছয়টায় দাম আসে হচ্ছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি বলছেন যে দশ, এই ছয়টা গরু একজন নিলে দুধে গ্যারান্টি দিচ্ছেন একশো লিটার, একবারে গ্যারান্টি কত লিটার?
একশো কেজি, নব্বই কেজি, নব্বই কেজি নব্বই ফুটা কমলি ভরে গরু ছয়টাই বাংলাদেশ দেবো।
নব্বই কেজি, ছয় গাবিতে গ্যারান্টি। গরু আপনার। আচ্ছা, ছয়টা দিয়ে খামার করা যাবে একজন যদি ছয়টা কেনে?
সর্বোচ্চ খামারই হবে ছয়টা গরু দিলে একজন খামার।
যে ছয়টা দেখাচ্ছি দর্শকদের নাকি? কাউন্সিলর ভাই দশ লাখ পঞ্চাশ আসে, এখন সুযোগ কি দিবেন?
হ্যাঁ, দামে কিন্তু কম নাই,
আমরা তো দাম দর করি নাই না, দাম একদমই, এখন সুযোগ দিয়ে দেন।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, আর ছয়টা খাবে, খাওয়ার জন্য কিছু দিয়ে দেবো না?
হ্যাঁ, পনেরো দিনের খাদ্য বারো বস্তা,
আচ্ছা, বারো বস্তা খাদ্য দেওয়া হচ্ছে, এটা হচ্ছে জিসান অ্যাগ্রোফিডের খাবার।
এটা হচ্ছে আমার কোম্পানির থেকে যাচ্ছে।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven seven zero one two zero nine six three আছে।
এটাতেই মহর্ষেব আছে। খাবারদের উদ্দেশ্যে কিছু বলতে চান, দর্শকদের কিছু বলতে চান?
দর্শকদের শনিবারে বর্ষ ভাই সিএল নিয়ে।
আচ্ছা, এখন কথা বলার সময় নাই। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।